আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
দোয়া কালাম পড়বেন না?
সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আমরা আজকে শুরু করতে যাচ্ছি আলিফে জায়েদা এর পরিচয় ও উদাহরণ।
দোয়া কালাম
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইয়েরা, খেয়াল করেন যে এখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যে আলিফে জায়দা, হ্যাঁ, এই যে আলিফ, আপনি এখানে তাকান, এখানে তাকালে দেখা যাবে।
26-2। কিন্তু লাইট নেই।
আলিফে জায়দা, আলিফে কি জায়দা। আচ্ছা, তো খেয়াল করেন, আলিফে যে আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না। আবার খেয়াল করেন শ্রোতা ভাইয়েরা, যে আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না উহাকে আলিফে জায়দাহ বলে। উহাকে কি বলে? আলিফে জায়দাহ বলে। আলিফে জায়দাহ চিনার জন্য উপরে শূন্য ব্যবহার হয়। আলিফে জায়দা চিনার জন্য উপরে শূন্য ব্যবহার হয়। খেয়াল করেন, এই যে বুঝতে পারছেন তো, যে আলিফটা লেখা হয় কিন্তু পড়া হয় না, কি হয় না?
লেখায় আসে পরে না।
পড়া হয় না। হ্যাঁ, এই যে আলিফটা। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা খেয়াল করেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই যে এখানে শুধু বানানটা হবে এইভাবে, লাম জবর লা, বলেন লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম খারা লাম লাম জবর লাল,
লাম জবর লা, লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম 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 জবর লাল, ই লাল, লাম কারা জবর লা, ইলাল্লাহ, হাজের হি, ইলাল্লাহি,
ইলাল, লাম খারা জবর লা, ইলাল্লাহ, হাজের হি। তাহলে কেমন হবে? লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহি,
লা ইলাল্লাহি। বানানটা তিনবার পড়েন দেখেন।
ঠিক আছে, লা ইলাল্লাহি।
লা ইলাল্লাহি বানানটা আরেকবার হুজুর পড়েন এটা।
তারপরে সামনে আগায়, হ্যাঁ, আবার খেয়াল করেন, এটা কিন্তু বাদ, এটা পড়া যাবে না, এটা আলিফে জায়দা বলা হয়।
হ্যাঁ, তাহলে যেহেতু উপরে শূন্য আছে এটা বুঝলে দেন।
হ্যাঁ, এই যে উপরে শূন্য আছে, টিক মার দেওয়া। তাহলে লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল হবে, লা ই লাল, লাম খারা জবর লা, লা ইলাল, লা ইলাল্লাহি, ঠিক আছে।
লা লি লা ই লাল লা লা ইলাল্লাহ। জি,
লাম খারা জবর লা, অথবা লা খারা জবর লাও কি বলা যায়, অসুবিধা নাই, কি নাই, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
তাহলে লাম খারা জবর লা, লাম খারা জবর লা, কাফ নুন জের কিন, কাফ নুন জের কিন, লাকিন, নুন জবর না,
লা। লা। কাফ নুন জের কিন। কিন। লাকিন। লাকিন্না।
লাকিন্না,
লাকিন্না।
হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া, লাকিন্না হুয়া,
পেশু। জোড়া। হুয়া। লাকিন্না হুয়া।
লাকিন্না হুয়া,
লাকিন্না হুয়া। আবার পড়ে।
আচ্ছা, লাম খারা জবর লা,
লাকিন্না হুয়া। লাম কারা জবর লা, কাফ নুন জের কিন, লাকিন।
কাফ নুন জের কিন, লাকিন, নুন জবর না, লাকিন্না,
নুন জবর না, লাকিন্না।
তাহলে নুন জবর না, লাকিন্না, তাহলে আলিফটা বাদ।
না,
কেন? কারণ এটা আলিফে জাইদা। হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া,
হা পেশ হু, হুয়া।
লাকিন্না হুয়া,
লাকিন্না হুয়া। লাকিন্না হুয়া।
লাম জবর লা,
লাম জবর লা,
লাম জবর লা, হামজা জবর আউ,
লাম জবর লা, হামজা জবর আও,
লা আউ,
লাম জবর লা, হামজা ওয়াও জবর আও, লা আও,
লা আউ, দ জবর দ, লা আউ দ, আইন পেশ উ,
দদ জবর দ, লাউ দা, আইন পেশ উ,
লা আউ দ উ।
লা আউ দা উ। বারোটা দুইবার তিনবার বললে যারা দেখবো এরা সুবিধা, পড়তে সুবিধা হইব।
নাহলে তো পুরা ভিডিওর মধ্যে তো পুরাটা ঢুকতো না, মানে অনেকটি না, সবটি চাইতেছি শেষ করতাম আজকে।
বুঝছি, বারোটা দুইবার করে মিনিমাম পড়ে।
আচ্ছা ঠিক আছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা জবর সা, ও পেশ মু, মিম ও পেশ মু, ওসামু, দাল জবর দা, ওসামুদা,
সা জবর সা, মিম ওয়াও পেশে মু, ওয়াসামু, দাল জবর দা, হ্যাঁ, ইন্না সামুদা,
ইন্না সামুদা,
ইন্না সামুদা।
ইন্না সামুদা।
মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, খারা জের হি,
মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জেরি, হাকারা জের হি, মালাহি, মালাইহি, মালাইহি।
মালা ইহি, মালা ইহি, দ্রুত মালা ইহি, মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, হা খারা জের হি, মালা ইহি,
মিম জবর মা লাম জের লি, মালাই, মিম জবর মা লাম জবর লা, এই হামজা জের হি, হা জের হি, লাম মা মালা ইহি।
লাম জবর লা, মালা ইহি।
সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, সিন জের সি, সালা সি, লাম জবর লা, সালা সিলা, সালা সিলা,
সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, সিন জের সি, সালা সি, লাম জবর লা, সালা সিলা, সালা সিলা,
লাম জের লি, ইয়া বা জবর ইয়াবে,
লাম জের লি, ইয়া বা জবর ইয়াবে, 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 লাম পেশ লু, ইয়াবেলু, লিয়াবেলু, ওয়া জবর ওয়া, লিয়াবে ওয়ালা,
ইয়াবে, লিয়াবে, লাম পেশ লু, লিয়াবে লু, লিয়াবে লু, ওয়া জবর ওয়া, লিয়াবে লু ওয়া, না না, লিয়াবে লু ওয়া, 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 লিয়াবে লিওয়া,
লিয়াবেলু ওয়া, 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 লিয়াবেলি ওয়া, লিয়াবেলুয়া,
লিয়াবে লু ওয়া, লাম জের লি, শিন জবর শা, কিন্তু এখানে ইয়া আছে, খেয়াল করছেন?
লাম জের লি, সিন জবর সা,
শিন ইয়া জবর শাই,
সিন ইয়া জবর সাই,
লিশাই, হ্যাঁ হ্যাঁ লিশাই,
লি সিন ইয়া জবর সাই, লি সাই, হামজা জবর দুজের ইন, লি সাই ইন, লি সাই ইন,
হামজা দুজের ইন, লিশাই ইন, লিশা শা, লিশাই ইন, লিশাই ইন,
লি সাই ইন।
তারপর সামনে আগাই। লাম জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ,
লাম জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ,
বা জবর বা, লা আজ বা, হা নুন জবর হান,
বা জবর বা, লা আজ বা, হা নুন জবর হান, নুন জবর না, হান্না,
নুন জবর না, হান্না, লা আজ বা হান্না,
লা হাজ বা আন্না,
বলেন লা আজ, লা আজ, আজ, বাহান্না,
লা হাজ, লা হাজ, লা আজ, বাহান্না,
লা আজ বাহান্না,
লা হাজ বা আন্না, লা আজ,
লা হাজ না, লা আজ, বাহান্না,
লা আজ বা আন্না,
লাম জের লি, ইয়া র জবর ইয়ার,
লাম জের লি, ইয়া রা জবর ইয়ার, রিয়ার,
লিয়ার, বা পেশ বু, লিয়ার বু, ওয়া জবর ওয়া, লিয়ার বু ওয়া, না লিয়ার বু ওয়া,
বা পেশ বু, রিয়ার বু, ওয়া জবর ওয়া, রিয়ার রুবা, রিয়ার বুয়া,
লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ই লাল, জিম জবর জা, হায়া জের হি, জাহি, মিম জের মি, জাহিম,
লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম জবর লাল, লা ই লাল, জিম জবর জা, হায়া জের হি, জাহি, মিম জের মি, জাহিম,
লা ইলাল জাহিম,
লা ইলাল জাহিম,
লা ইলাল জাহিম,
লা ইলাল জাহিম।
বা হামজা জের বি,
বা হামজা জের বি, বা হামজা জের বি, সিন জবর সা, বিহা, বি সা, বিসা
সিন জবর সা, বি সা, বি সা লাম হামজা ইয়া লাম সিনজের লিস
লাম সিন জের লিস বিসালিস মিম বিসা মিম পেশ মু লিসমু
বি সা লিস লিস মিম পেশ মু লিস মু বি সা লিস মু
বি ইসালিসমু
বি সা লিস মু।
বি ইসালিসমু।
কফ জবর ক
কফ জবর ক
ওয়া জবর ওয়া
অ জবর ওয়া কওয়া
ক ওয়া র জির রি র ইয়া জির রি ক ওয়া রি র জবর র
রাইয়া জের রি কাওয়ারি র জবর রা
ক ওয়া রি র
কাওয়ারিরা
ক ওয়া রি র।
কাওয়ারিরা।
জা জবর জা কাফ খারা জবর কা জাকা তা দুই জবর তান জাকাতান
যা জবর যা কাপকা জবর কা যা কা তাদু জবর তান জাকাতান
জাকাতান
জাকাতান। ওটা হইতো না উচ্চারণ না।
না। হা জবর হা ইয়া খারা জবর ইয়া হায়া হায়া তা জবর তা হায়াতা হায়াতা।
হা জবর হা ইয়া কার জবর ইয়া হা ইয়া হা ইয়া তা জবর তা হায়াতা হায়াতা। ওটা কেরাইছে না হুজুর, এটা কয়ে দিন না তো ছাত্র বুঝুন।
মিম অ পেশ মু সিন খারা জবর সা মুসা মুসা।
মিম ও পেশ মু সিনকা জবর সা মুসা মুসা।
এখানে ওয়াওটা এটা অতিরিক্ত, এটা লেখা আসছে, এটা যেহেতু জের জবর নাই এটা পড়া হবে না।
এটা কয়ে দিবাই, এটা গ্রামারের তো আপনি যে ডাক্তার ছাত্র।
হ্যাঁ ঠিক আছে। শব্দ আনা, আনা পড়ার নিয়ম ও উদাহরণ, আনা পড়ার নিয়ম ও উদাহরণ, বুঝতে পারছেন?
উদাহরণ শব্দ,
আচ্ছা, এই আনাটা আসলে এটাতে টান নাই।
শব্দ আনা মানে আলিফ আ হামজা জবর আ নুন জবর
আনা মানে আমি, আনা অর্থ কি শুনেন, আনা মানে কি বলেন? আনা মানে আমি, ঠিক আছে।
আনা মানে আমি,
এই আনাতে কোনো টান নাই, এই আনাতে কি নাই? টান নাই।
কোনো টান নাই।
এই যে আলিফের পরে যদি এই আনা আসে, ঠিক আছে, তাহলে হামজা জবর আ,
আলিফ
বলেন হামজা জবর আ, নুন জবর না, আনা,
হামজা জবর আ নুন জবর না আনা। এর যে চিহ্নটা আছে এটা দেখে পড়ে
টানা মানা, কিন্তু চার জায়গায় টান, টানা। এই যে দেখেন আনা টানা মানা, কিন্তু চার জায়গায় কি টানা, চার জায়গায় টানা, টানা মানা, কিন্তু চার জায়গায় টানা।
টানা, টানা
কি বুঝাইছে?
বুঝি নাই।
চার জায়গায় টানতে হবে না।
টান
চার জায়গাতে।
আনা আনা টানা মানা কি?
হ্যাঁ, আনা আবিদ, আনা আবিদ, আবিদুন।
আনা আবিদুন,
আচ্ছা, না আবিদ কেন বলছি? কারণ এনে যদি অক্ফ করেন আর কি, থামেন আর কি, এবার হবে আবিদুন। কি হবে?
আবিদুন,
আবিদুন। হামজা জবর আ, নুন খারা জবর না, আ না, আইন খারা জবর আ, আনা আ, বাজের বি, দাল দুই পেশ দুন, আনা আবিদুন।
আনা আনা আবিদুন।
তারপরে
এটা আবার একটু কই দেব, বুঝলাম।
হামজা জবর আ, নুন জবর না, আনা, হামজা পেশ উ, আনা উ, মিম জবর মা, আনা উমা, মিম দুই পেশ মুন, আনা উমামুন।
হামজা
বলেন আনা উমামুন, আনা উমামুন।
আনা উনামুন উনা। হামজা জবর আ, নুন জবর না, আনা হামজা পেশ হু, আনা উ মু, আনা হু মু, আনা উ। তিনবার পড়বেন তাহলে আমরা ছাত্ররা সুবিধা দেব।
আচ্ছা, খেয়াল করেন, অবশ্যই অবশ্যই। হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
হামজা জবর আ, ইন আ, নুন জবর না, ইন আনা, হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা, ইন আনা ইল্লা,
হামজা জবর আ, ইন আ, নুন জবর না, ইন আনা, হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা, ইন আলা ইল্লা,
নুন জবর না, জালিয়া জের জি, নাজি, রদি পেশ রুন, নাজিরুন।
নুন জবর না, দালিয়া জের জি, নাজি, রাতু পেশ রুন, নাজিরুন।
ইন আনা ইল্লা নাজিরুন, আনা ইল্লা নাজিরুন।
ইন আলা ইল্লা নাজিরুন।
হামজা জবর আ, নুন জবর না, আনা,
হামজা জবর আ, নুন জবর আ, না,
রবা জবর রব্বা পেশ বু, রব্বু,
রাবা জবর রব্বা পেশ বু, রাব্বু, কাপ পেশ কু, রাব্বুকু,
কাফ পেশ কু, রব্বু কু, মিম যা লামকে ধরেছে, মিম লাম পেশ মূল,
মিম লাম পেশ মুল,
রব্বুকুমুল, রব্বুকুমুল,
রাব্বুকুমুল, রাব্বুকুমুল,
আনা রব্বুকুমুল।
রাব্বুকুমুল।
হামজা আইন জবর আ,
হামজা আইন জবর আ, লাম কা জবর লা, আলা, আলা,
লাম খারা জবর লা, আলা, আলা, লা মানে আলা একসাথে। আনা রব্বুকুমুল আ'লা,
আনা রাব্বুকুমুল আলা,
আনা রব্বুকুমুল আ'লা।
আনা রাব্বুকুমুল আলা।
আচ্ছা, এটিতে টান আছে। হ্যাঁ, হামজা জবর আ, নুন জবর না, আনা, বা জবর বা, আনা বা, এই যে এক আলিফ টানতে হবে, আনা বা, বলেন।
এটি বুঝবো কেমনে টান এছাড়া হয় না, এটা বুঝলে ভিডিও তো
না, এটির মধ্যে যেমন মনে করেন আনা আবিদুন, এটা একজন ব্যক্তি বুঝাইতেছে, হ্যাঁ। আনা উমামুন, তারপরে যেমন ফেরাউন কইছে আনা রব্বুকুমুল আলা, আমি এই রাজ্যের সবচেয়ে বড় রব, এটিতে টান নাই, ঠিক আছে। এবার এটি পণ, এটিতে টান আছে। আনা বা হামজা জবর আ, নুন জবর না, আনা বা ও পেশ বু,
আনা বা হামজা জবর আ নুন জবর না বা পেশ বু, আনা বু,
আনা বু, হামজা জবর আ, নুন জবর না, আনা, মিম জের মি, লাম জবর লা, মিলা, আনা মিলা,
হামজা জবর আ নুন জবর না, আনা, মিম জের মি, লাম জবর লা, মিলা, আনা মিলা,
হামজা জবর আ, নুন জবর না, আনা, সিনিয়াজের সি,
হামজা জবর আ নুন জবর না, আনা, সিন ইয়া জের সি, ইয়া জবর ইয়া, আনা সি ইয়া, আনা সি ইয়া, আনা সি ইয়া,
ইয়া জবর ইয়া, সি ইয়া, আনা সি ইয়া। অক্ষ করলে আনা সি এরকম হবে, আনা সি ইয়া।
আনা সি, আনা সি ইয়া।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই ক্লাসটা আমরা আজকে এই পর্বটা এখানে শেষ করে দিচ্ছি।
কিন্তু ঘটনা হইল কি, আমরা ফরানি স্টাইলের মধ্যে একটু।
এটা 26-এর 2। তো এই 26-এর 2 নম্বর, আমরা 26-এর 3 সামনে যাব ইনশাল্লাহ। তো আপনারা এই ক্লাসগুলো সুন্দরভাবে বারংবার করে ভিডিওটি বারবার দেখে দেখে প্র্যাকটিস করবেন। সামনে রমজান মাস আসতেছে, সবাই যেন সহি করে পড়তে পারেন দোয়া করি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই কোনো ভুল টুল হইলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। মানুষ মাত্রই ভুল করে, কেউ ভুলের ঊর্ধ্বে না, আমিও ভুলের ঊর্ধ্বে না, তো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।